আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী, আজকে আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র ঢাকা বোর্ড 2023 অন্তরিকরণ অধ্যায়ের সৃজনশীল প্রশ্নটি সমাধান করাবো। দেখো, উদ্দীপকে দেওয়া আছে দৃশ্যকল্প 1 g of x equal sine x, দৃশ্যকল্প 2 এক্স সমান tan of root over 2y। খেয়াল করো, ক নম্বর প্রশ্নে লেখা আছে এক্স এর সাপেক্ষে লগ এক্স ভিত্তিক এ এর অন্তরজ নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে লেখা আছে দৃশ্যকল্প 1 এর আলোকে 1 plus 2 g of x plus 3 third bracket 1 minus second bracket g of x square third bracket close এর 0 থেকে বড় বা তার সমান এক্স এবং পাই বাই 2 এর সমান বা তার থেকে ছোট, এই ব্যবধিতে চরম মান নির্ণয় করতে হবে। দেখো, তাহলে এখানে কিন্তু আমাদের 0 সমান বা তার থেকে বড় এবং পাই বাই 2 এর সমান বা তার থেকে ছোট, অর্থাৎ 90 ডিগ্রির সমান বা তার থেকে ছোট, এই ব্যবধিতে আমাদের চরম মান নির্ণয় করতে বলা হয়েছে। তার মানে পজিটিভ মানগুলোই গ্রহণযোগ্য হবে। তারপরে দেখো, দৃশ্যকল্প 2 এর আলোকে গ নং প্রশ্নে লেখা আছে যে প্রমাণ করো যে 1 প্লাস এক্স স্কোয়ার তার whole square y 2 plus 2 1 plus x square x y 1 সমান সমান 1। চলো শুরু করা যাক। ক নং প্রশ্নটির দেখো লেখা ছিল যে লগ এক্স ভিত্তিক এ এর অন্তরজ নির্ণয় করো। তাহলে শুরুতে আমরা ধরি y is equal to log x ভিত্তিক এ, এটা আমরা ধরে নিলাম। তাহলে এখন খেয়াল করো, এটাকে যদি আমরা একটু এভাবে লিখি লগ এক্স ভিত্তিক ই গুণ লগ ই ভিত্তিক এ, তাহলে এখানে দেখো একটা সূত্র আছে লগারিদমের, এখানে যা থাকবে এখানে যদি লগ দিয়ে সেই ভিত্তি দেওয়া হয় তাহলে সেটা কাটাকাটি হয়ে যায়, তাহলে আমরা কিন্তু আবার পূর্বের লাইনে ফিরে যেতে পারি। এটা যদি কেটে যায় তাহলে দেখো এ এর পজিশনে থেকে গেল, এক্স এক্স এর পজিশনে থেকে গেল, তার মানে এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এটা কেন লিখতেছি একটু পরে বলতেছি। দেখো, তাহলে এটাকে আমরা লিখতে পারি কি 1 বাই, যদি 1 বাই লেখা হয় তাহলে লগারিদমের ক্ষেত্রে ভিত্তির পরিবর্তন হয়েছে, তাহলে ইটা এক্স এর জায়গায় যাবে, এক্সটা ই এর জায়গায় আসবে, তাহলে 1 বাই লগ ই এক্স এমন লেখা যায়। আর এই যে লগ ইর মান হলো লন, তাহলে লন এ লেখা যায়। এই যে লগ ইর মান হলো লন, এটাই আমরা এটার জন্য এটা ইউজ করা হয়েছে। দেখো লগ ইর মান হলো লন, তাহলে লন এক্স নিচে থাকছে আর লন এ উপরে থাকছে, এটাকে এবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে খেয়াল করো, লন এ কে আমরা ইউ চিন্তা করি, লন এক্স কে আমরা ভি চিন্তা করি, অর্থাৎ এটা কিন্তু you by V এর সূত্র। তাহলে দেখো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই dy by dx, d by dx প্রয়োগ করছি আমরা ln a by ln x। U by V এর সূত্র কী ছিল? ফার্স্টে হবে ভি, অর্থাৎ ln x, d by dx u, u মানে কি ln a minus তারপরে আসবে কি u d by dx v by v square. দেখো সূত্র অনুযায়ী আমরা লিখেছি। তাহলে দেখো লন এক্স, তারপরে লন এ কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে জিরো হয়, কারণ কি এখানে কোনো চলক নাই। দেখো এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, এ কিন্তু ধ্রুবপদ, এই কারণে এখানে এই রেজাল্টটা আসবে জিরো। তারপরে দেখো মাইনাস লন এ, লন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়ান বাই এক্স, আর নিচে ছিল কি লন এক্স স্কোয়ার, এটা যেমন ছিল তেমন রেখে দিই। লন এক্স ইন্টু জিরো মানে হলো জিরো, এখানে ফাইনালি পাবো আমরা minus ln a by x, A extra কিন্তু নিচে দিয়ে দিয়ে যায়, তার মানে ফাইনালি রেজাল্টটা পাচ্ছি কি আমরা ডিওয়াই বাই ডিএক্স সমান সমান minus ln a by x ln x তার হোল স্কোয়ার। খ নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছিল দৃশ্যকল্প একের আলোকে, দৃশ্যকল্প এক কী ছিল দেখো g of x is equal to sine x, তারপরে কী ছিল বলা হয়েছিল যে 1 plus 2 g of x plus 3 1 minus g of x whole square এর চরম মান নির্ণয় করো। এই পুরো ফাংশনটাকে আমরা একটু এফ অফ এক্স ধরে নিই। তাহলে দেখো f of x is equal to 1 plus 2 g of x plus 3 1 minus g of x square. শুরুতে আমরা একটু মানটা বসিয়ে দিই। দেখো জি অফ এক্সের মান ছিল সাইন এক্স, বসিয়ে দিলাম। জি অফ এক্সের মান যদি সাইন এক্স বসাও তাহলে সাইন এক্স রে স্কোয়ার করলে হয় sine square x, 1 minus sine square x মানে হলো কজ স্কোয়ার এক্স। অর্থাৎ পেলাম কি আমরা f of x is equal to 1 plus 2 sine x plus 3 cos square x. দেখো একটা জিনিস মনে রাখবা, সেটা হলো চরম মানের ক্ষেত্রে আমাদেরকে দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে, যে ফাংশনটা দেওয়া থাকবে সেই ফাংশনটিকে দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে শুরুতে আমরা একবার ডিফারেন্সিয়েশন করি, সেটা হলো যদি আমরা এফ অফ এক্সকে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো হলো এফ প্রাইম এক্স। দেখো তাহলে এবার এখানে ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে জিরো হবে, কারণ এখানে চলক নাই, প্লাস টু ধ্রুবপদ টুকে রেখে দাও, সাইন রে করলে হয় কজ এক্স, তাহলে টু কজ এক্স এতটুকু অংশের জন্য টু কজ এক্স পাচ্ছি, প্লাস থ্রিটা কনস্ট্যান্ট টার্ম থ্রি থেকে যাবে। এখানে কজ স্কোয়ার এক্সকে ডিফারেন্সিয়েশন করলে প্রথমত আসবে টু কজ এক্স, তাহলে ওই টু আর এই থ্রি গুণ করলে হবে সিক্স, সিক্স কজ এক্স। আমরা এবার ভিতরে যে কজ এক্সটা ছিল সেই কজ এক্সটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে, তাহলে কজ এক্সটা করলে হয় মাইনাস সাইন এক্স, তাহলে এখানে two cos x plus six cos x থাকছে, কজ এক্সটা করলে হয় মাইনাস সাইন এক্স, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স কজ এক্স, এই কজ এক্স আর সাইন কজ এক্সটা করলে হয় সাইন এক্স, তাহলে কজ এক্স আর কজ এখানে দেখো আমরা পাচ্ছি কি two cos x minus six cos x into sine x. এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করবো, তাহলে হবে কত f double prime x is equal to two থাকলো, এখানে কজ এক্স এর করলে হয় মাইনাস সাইন এক্স, তাহলে এখানে আমরা পাবো কি minus two sine x, minus সিক্সকে রেখে দেওয়া কজ এক্স আর সাইন এক্স, কজ এক্স রে ধরো you R sine x রে ধরো ভি, ইউ ভি সূত্র হলো u d by dx v যোগ v d by dx u. তাহলে দেখো এই অনুযায়ী তুমি বসিয়ে দাও, এরপরে দেখো তুমি মাইনাস সিক্স রেখে দাও, এরপরে কজ এক্স থাকলো, সাইন এক্স রে করলে হয় কজ এক্স আর কজ এক্সটা ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস সাইন এক্স। তাহলে আমরা এখানে কি পাই দেখো মাইনাস সিক্স cos x into cos x পাবো, যোগ না হয়ে এখানে বিয়োগ চলে আসবে, কারণ cos extra differentiation করলে মাইনাস সাইন এক্স, তাহলে minus sine x into sine x পাবো। তাহলে আমরা পাচ্ছি কি দেখো, minus two sine x minus six cos x into cos x minus sine x into sine x। Cos x আর cos x গুণ করলে হয় cos square x, minus sine x আর সাইন এক্স গুণ করলে হয় সাইন স্কোয়ার এক্স। এবার চরম মানের জন্য একবার ডিফারেন্সিয়েশনের মানটাকে জিরো ধরতে হয়, তাহলে f prime x is equal to zero ধরো। এফ প্রাইম এক্সের মান কী ছিল? Two cos x minus six cos x into sine x সমান সমান জিরো। তাহলে খেয়াল করো এখান থেকে আমরা টু কজ এক্স কমন নিতে পারি, তাহলে এখানে পাচ্ছি কি আমরা ওয়ান পাবো, মাইনাস এখানে সিক্স রয়েছে, টু কমন নিলে থ্রি আসবে, কজ এক্স যেহেতু নিয়ে নিচ্ছি তাহলে থাকবে কি সাইন এক্স। তাহলে ফাইনালি আমরা পাচ্ছি কি two cos x into one minus three sine x সমান জিরো। হয় অথবা লেখো দুইটাকে আমরা জিরোর সাথে দিয়ে দিলে কিন্তু এখানে আসলে কজ এক্সই থাকে, তাহলে কজ এক্স সমান সমান শূন্য, আর অথবা লিখলে one minus three sine x সমান সমান শূন্য। এখান থেকে আমরা প্রত্যেকটার জন্য সাইন এক্স কজ এক্সের জন্য সাইন এক্স বের করে নেবো আর সাইন এক্সের জন্য কজ এক্স বের করে নেবো। তাহলে দেখো কজ এক্স সমান সমান শূন্য ছিল, সাইন এক্স সমান সমান sine square x is equal to আমরা জানি one minus cos square x, সেখান থেকে স্কোয়ারের পাশে গেলে রুট হয়, অর্থাৎ সাইন এক্স সমান সমান আমরা লিখতে পারি root over one minus cos square x। যেহেতু কজ এক্সের মান শূন্য, তাহলে শূন্যকে স্কোয়ার করলে শূন্য হয়, ওয়ান মাইনাস শূন্য মানে ওয়ান, ওয়ানকে রুট করলে ওয়ানই পাই। এবার এখান থেকে one minus three sine x সমান সমান শূন্য, এখানে দেখো ওয়ান সমান সমান থ্রি সাইন এক্স লেখা যায়, সাইন এক্স সমান সমান 1/3, একবারে লিখে দিয়েছি কারণ এটা তোমরা বুঝবা, অবশ্যই বুঝবা। দেখো সাইন এক্স সমান সমান 1/3, তাহলে কজ এক্স সমান সমান one root over one minus sine square x, sine এক্সের মান হলো 1/3, 1/3 বসিয়ে দাও, তাহলে আমরা পাচ্ছি কি ওয়ান মাইনাস 1/3 তার হোল স্কোয়ার, ওয়ান রে স্কোয়ার করলে ওয়ান হয়, তিন রে করলে নয় হয়, তাহলে এখানে লসাগু করলে পাচ্ছি নয় হলো লসাগু, নয়কে নয় বিয়োগ এক মানে হলো আট, 8/9, আটকে রুট করলে হয় টু রুট টু, নয়কে করলে হয় তিন। তাহলে আমরা দেখো একবার পাচ্ছি কজ এক্স সমান শূন্য, তখন কিন্তু সাইন এক্সের মান হলো ওয়ান, আর যখন পাচ্ছি সাইন এক্সের মান 1/3 তখন কজ এক্সের মান হলো 2√2/3। এই দুইটা মানকে আমাদের বসাতে হবে কিন্তু ডাবল প্রাইম এক্স, অর্থাৎ দুইবার ডিফারেন্সিয়েশন যেটা করেছি সেই জায়গায় আমাদের মানটা বসাতে হবে। যদি মানটা নেগেটিভ হয় তাহলে গুরুমান, আর যদি মানটা পজিটিভ হয় তাহলে লঘুমান বিদ্যমান। এবারে চলো দেখা যাক কি হয়। শুরুতে কজ এক্স সমান শূন্য এবং সাইন এক্স সমান ওয়ানের জন্য f double prime x is equal to, দেখো আমরা এই ফাংশনটা একটু দেখে আসি। এফ ডাবল প্রাইম এক্সের মানটা ছিল কি minus two sine x minus six into cos square x minus sine square x। তাহলে খেয়াল করো কজ এক্স সমান শূন্য আর সাইন এক্স সমান ওয়ান, এই মানটা ওখানে বসিয়ে দাও, মাইনাস টু ইন্টু ছিল কি সাইন এক্স, তাহলে সাইন এক্সের পজিশনে বসবে হলো 1 minus 6 into cos square, cos এক্সের মান হলো 0, 0 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করো, মাইনাস 2 ইন্টু 1 মানে হলো minus 2, 0 square minus 1 square, 1 square করলে হয় 1, মাইনাস 1 আর মাইনাস 6 গুণ করলে হয় প্লাস 6, মাইনাস 2 প্লাস 6 পাই হলো প্লাস 4। এটা কিন্তু জিরোর বড়, যদি জিরোর বড় হয় তাহলে ফাংশনটির লঘুমান বিদ্যমান। চলো ফাংশনটির লঘুমান আমরা একটু দেখি আসলে কি হয়। এফ অফ এক্স ফাংশনটির লঘুমান, এই লঘুমান গুরুমান বের করার জন্য কিন্তু মূল ফাংশনে আমাদের মানটা বসাতে হবে। মূল ফাংশনটা কি ছিল? 1 plus 2 sine x plus 3 cos square x. তাহলে 1 plus 2 sine x, sine এক্সের মান হলো 1 plus 3 cos x, cos এক্সের মান হলো 0, কজ এক্স ছিল না কজ স্কোয়ার ছিল, তাহলে 0 স্কোয়ার, শূন্যকে স্কোয়ার করলে 0 হয়, যা গুণ করা হয় তাই পাই আমরা, সরি 0 পাই। তাহলে 0 গুণ 0 সামথিং মানে 0 পাচ্ছি, 2 একে 2 যোগ 1, তার মানে পাচ্ছি কত? 3। তাহলে এই ফাংশনটির লঘুমান হলো 3। এবারে দেখো আরেকটা মান ছিল আমাদের সাইন এক্স সমান সমান 1/3 কজ এক্স সমান সমান 2√2/3। এর জন্য এবার এফ ডাবল প্রাইম এক্সের মানটা বসিয়ে দাও। এফ ডাবল প্রাইম এক্সের মানটা একটু আগে দেখালাম তোমাদের, দেখো minus 2 sine x minus 6 into cos square x minus sine square x. এবারে দেখো আমরা মানটা বসিয়ে দিই, মাইনাস 2 ইন্টু 1/3 সাইন এক্সের মান হলো 1/3 মাইনাস 6 কজ এক্সের মান হলো 2√2/3 তার হোল স্কোয়ার মাইনাস 1/3 তার হোল স্কোয়ার। এবারে 2 এর সাথে 1 গুণ করলে 2/3 হয়, এখান থেকে দেখো এটা 8 হয়, 8 3 স্কোয়ার করলে 9 হয়, 1 স্কোয়ার করলে 1 হয়, 3 করলে 9 হয়, এখান থেকে লসাগু করো একটু, 9 লসাগু হয়, 8 বিয়োগ 1 মানে হলো 7/9, 7-এর সাথে 6 গুণ করলে হয় 42, 42/9কে যদি কাটাকাটি করো তাহলে 14/3 হয়, লসাগু করলে হচ্ছে 3, এখানে পাচ্ছি মাইনাস 2 মাইনাস 14 মানে মাইনাস 16/3, এটা কিন্তু 0 ছোট, তাহলে এখানে কিন্তু গুরুমান বিদ্যমান। তাহলে আগেই বলেছি যে লঘুমান এবং গুরুমান কিন্তু মূল ফাংশনে বসাতে হয়। ফাংশনটির গুরুমান দেখো 1 plus 2 sine x plus 3 cos square x ছিল, সাইন এক্সের মান হলো 1/3, কজ এক্সের মান হলো 2√2/3। তাহলে বসিয়ে দাও মান, তাহলে খেয়াল করো 2/3 পাই, এখানে পাচ্ছি 8/9, 3 আর 9 কাটলে হয় 3, অর্থাৎ 8/3 হয়, লসাগু হলো 3। এখানে পাচ্ছি 3 1 3 প্লাস 3 3 কাটা 2, এখানে দেখো 3 কাটা পাচ্ছি কত 8, 8 আর 2 10, 10 আর 3 13, 13/3। তাহলে এটাই ছিল আমাদের গুরুমান। এবারে দেখো গ নম্বর প্রশ্ন কী ছিল, দৃশ্যকল্প 2 হতে একটা প্রমাণ করতে হবে, সেটা আমাদের লেখা আছে। তাহলে খেয়াল করে দৃশ্যকল্প 2 আগে কী ছিল সেটা আমরা একটু দেখি। এক্স সমান সমান tan root over 2y। এখান থেকে খেয়াল করো যদি আমরা ট্যানকে যদি সাইড চেঞ্জ করি, এই ট্যান কে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যায় কি tan inverse x, tan inverse হয় আসলে এক্স ছিল তাই এক্স হচ্ছে রুট ওভার টু ওয়াই। এবার এটাকে যদি বর্গ করো তাহলে এই রুটটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমরা এখানে পাচ্ছি কি টু ওয়াই, আর এই পাশে একটা স্কোয়ার চলে আসবে, দুইটাকে যদি তুমি ওই পাশে দিয়ে দাও তাহলে ভাগ আকারে চলে যাচ্ছে 1/2। এবার এটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করো, অর্থাৎ ডি বাই ডি এক্স প্রয়োগ করো, তাহলে এখানে পাচ্ছি ডিওয়াই বাই ডি এক্স পাবো, আর হাফ এটার আগে একটু ডি বাই ডি এক্স লিখে নাও। এবার খেয়াল করো হাফটা কিন্তু আসলে কনস্ট্যান্ট টার্ম, হাফটা থেকে যাবে, হাফটা ডিফারেন্সিয়েশনের ভিতরে আসবে না। আর ডিওয়াই বাই ডিএক্সকে কিন্তু আমরা ওয়াই ওয়ান লিখতে পারি, অর্থাৎ একবার ডিফারেন্সিয়েশন করলে কিন্তু এটা ওয়াই ওয়ান হিসেবে প্রকাশ করা যায়। এবারে খেয়াল করো এখান থেকে হাফটা রেখে দাও, আর ট্যান ইনভার্স এক্স তার হোল স্কোয়ার, এটা শুরুতে আগে আসবে কি x to the power n এর সূত্র, মানে আগে দুইটা আগে আসবে, তারপরে পাওয়ারটা এক কমে যাবে, তার মানে কি হবে টু ট্যান ইনভার্স এক্স। এবারে ট্যান ইনভার্স এক্সকে আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে, ট্যান ইনভার্স এক্সকে যদি তুমি আরেকবার ডিফারেন্সিয়েশন করো তাহলে আমরা পাবো কি 1 by 1 plus x square. এবার খেয়াল করো এই 2 আর 2 কাটা যাচ্ছে, তাহলে ওয়ান, এই যে নিচে যে মানটা ছিল ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা কিন্তু ভাগ আকারে ছিল, এটা এই সাইডে আসলে গুণ আকারে চলে আসছে, অর্থাৎ ওয়ান প্লাস এক্স স্কোয়ারের সাথে ওয়াই ওয়ানটা গুণ আকারে চলে আসছে, 2 2 কাটা যাচ্ছে, ট্যান ইনভার্স এক্স থেকে যাচ্ছে। এবার এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করো, তাহলে শুরুতে যেটা আছে এটাকে ইউ ধরো, এটাকে ভি ধরো, আর এটা যেহেতু সিঙ্গেল আছে এটার কোনো সমস্যা নাই। দেখো দুইটা রাশি যদি গুণ আকারে থাকে তাহলে অবশ্যই ইউভি সূত্র প্রয়োগ করতে হবে, আর যদি ভাগ আকারে থাকে তাহলে you by V এর সূত্র আকারে প্রকাশ করতে হবে। আর যদি যোগ বিয়োগ আকারে থাকে তাহলে কোনো সমস্যা নেই, প্রত্যেকটিকে আলাদা আলাদা ডিফারেন্সিয়েশন করতে হবে। দেখো এখানে এটা হবে ইউ আর এটা হবে ভি, ইউ ভি সূত্র হলো u d by dx v plus v d by dx u. তাহলে দেখো 1 plus x square d by dx y one plus y one d by dx one plus x square, R tan inverse এক্সের ডিফারেন্সিয়েশন করলে হবে কি 1 plus 1 by 1 plus x square. তাহলে খেয়াল করো ওয়াই ওয়ানের ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো হলো ওয়াই টু, আর ওয়ানের ডিফারেন্সিয়েশন করলে পাই জিরো, লিখলেও হয় না লিখলেও হয়, প্লাস এক্স স্কোয়ারের করলে হয় টু এক্স, টু এক্সটা ওয়াই ওয়ানের সাথে গুণ আকারে চলে আসবে, তাহলে y one into two x, আর এই পাশে ছিল কি 1 by 1 plus x square, 1 by 1 plus x square এটা ভাগ আকারে আছে, এই পুরো রাশির সাথে গুণ আকারে চলে আসবে, অর্থাৎ ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটার সাথে যদি তুমি আবার ওয়ান প্লাস এক্স স্কোয়ার গুণ দাও তাহলে আমরা পাবো কি ওয়ান প্লাস এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। ওয়াই টু ছিল ওয়াই টু বসিয়ে দাও, আর এখান থেকে টু ইন্টু দেখো ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা একটু সাজিয়ে লেখো, আর এক্স ইন্টু ওয়াই ওয়ান সমান সমান ওয়ান, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তোমরা এখানে সাজানোর ক্ষেত্রে প্রমাণটা দেখে দেখে তোমরা একটু সাজাতে পারো। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।